প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একুশ বছর পেরিয়ে বাইশ বছরে পা রাখল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Bashundhara city shopping complex. এই উপলক্ষে জমকালো এক অনুষ্ঠানের আয়োজন করেছে Bashundhara city development limited B C D L. অনুষ্ঠানে ক্রেতা সাধারণ, দোকান মালিক ও কর্মচারীদের সঙ্গে নিয়ে একুশ বছরে অর্জিত সাফল্য উদযাপন করছে বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটি শপিং মলের একুশ বছর পূর্তিতে সবাইকে স্বাগত জানিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের deputy managing director captain Sheikh Ehsan Reza বলেন, একুশ বছর অনেক লম্বা সময়। এই দীর্ঘ স্বপ্নযাত্রার একুশ বছর আজ পূর্ণ হলো। আমরা সবাই আজ সেটা উদযাপন করছি। তবে আমরা আজ শুধু প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করব না। আজ থেকে ছাব্বিশ থেকে সাতাশ বছর আগে বাংলাদেশে এরকম একটি বিশাল শপিং মলের স্বপ্ন দেখেছিলেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সুবহান। আর এই স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করেছেন বসুন্ধরা সিটি শপিং মলের দোকান মালিক, ভাড়াটিয়া মালিক ও কর্মচারীরা। তাদের পরিশ্রমের ফলে আমরা আজকে এই মাইলস্টোন অর্জন করতে পেরেছি। এই জন্য এই শপিং মলের দোকান মালিক, ভাড়াটিয়া মালিক ও কর্মচারীদের কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
তিনি আরও বলেন, একুশ বছরের এই যাত্রায় বসুন্ধরা শপিং মল অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে গিয়েছে, কিন্তু আমরা সবাই একসাথে চ্যালেঞ্জ মোকাবেলা করেছি বলে এই Challenge জয় করতে পেরেছি।
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn, no closure, moving closer.
এর কারণেই Bashundhara city shopping mall আজ শুধু মল নয়, Prestige come with family love.
No exposure, I just wanna be a loner.
আমরা তাদের এই অভিজ্ঞতাকে আরও উন্নত, আরও আনন্দ।
Uh, some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home.
অনুষ্ঠানে বিশেষভাবে মনোমুগ্ধকর পরিবেশ উপহার দেন জনপ্রিয় শিল্পী Pritam Hasan এবং Debashree Antara.
It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove.
তারা দর্শকদের গান ও সঙ্গীতের জাদুতে মুগ্ধ করেন এবং অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলেন।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
এছাড়া অংশগ্রহণকারী brand club house, Freeland, বে, বুরাক active, Irani বোরকা বাজার এ আয়োজনে পাশে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ হয়েছে। বসুন্ধরা সিটি shopping mall তাদের গ্রাহক, অংশীদার এবং কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় একুশ বছরের সাফল্যের যাত্রা উদযাপন করেছে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
অনুষ্ঠানে অংশগ্রহণকারী সবাই একসঙ্গে এই গৌরব যাত্রার আনন্দ ভাগাভাগি করছে।
I've been feeling weird, I can't seem to focus good enough.
আর এখন আপনারা দেখছেন এটা fashion show, Irani বোরখা হাউসের fashion show এটা।
Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me.
এখানে খুবই সুন্দর একটা পরিবেশনা হচ্ছে।
But let's be really real, anxiety can foggy all this stuff.
আর এখানে যে মিউজিকটা আছে, আমি আসলে মিউজিকটা মিউট করে দিয়েছি, কারণ এখানের মিউজিকগুলো maximum টাইমই কপিরাইট হয়, ভিডিওতে problem হয়।
I've been feeling weird, I can't seem to focus good enough. Nothing's really clear, sometimes it could be a little tough. I just need to feel like the end's in sight for me.
এই জন্য আমি আসলে ভিডিওতে মিউজিকটা রাখিনি, মিউট করে রেখেছি।
But let's be really real, anxiety can foggy all this stuff.
তো মিউজিকটা থাকলে আপনারা dance, গান এগুলো আরও বেশি উপভোগ করতেন।
It sucks when you finally feel like giving up. Oh God, no luck, everything feels like you're sticky stuck.
খুব সুন্দর করে সাজানো হয়েছে ওই দিন শপিং মলটাকে দিয়ে।
I'm lost, handcuffed to the bed where I sleep, don't give a fuck. Can't stop, unplug, feeling overwhelmed, I think I've had enough.
আর প্রোগ্রামের সময় এমনিতেও খুব সুন্দর করে সাজানো হয় বেলুন দিয়ে, কারণ এর আগেও যখন programme হয়েছিল কিছুদিন আগে, তখন অনেক সুন্দর করে সাজানো হয়েছিল।
Uh, gotta find a way to get some energy, gotta find someone who's a good friend of me. I need purpose to make it all worth it. I'm still searching and I'm still learning.
ঠিক প্রোগ্রামটা এভাবেই arrangement করে চলন্ত সিঁড়ির এই জায়গাটাতে স্টেজ করে।
I want a life that's filled with memories, not a life with regret in front of me. I need focus to keep me from hopeless, so I If I keep
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। তবে এই প্রোগ্রামের আরও ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে অনুষ্ঠানের বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে সবগুলো ভিডিওতে আমি ওখানকার যে মিউজিকটা ইউজ করেছি সেটা মিউট করে রেখেছি, এই জন্যে আপনি কপিরাইট ফ্রি মিউজিকগুলো শুনতে পারবেন। ওখানকার মনোমুগ্ধকর যে পরিবেশনাগুলো ছিল, গানগুলো ছিল, সেগুলো আসলে আমি আপনাদের।